Subscribe top media news R bell বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
পহেলা বৈশাখে বাঙালি অতীত ভুলে নতুনের আহ্বানে মেতে ওঠে সবাই। সাংস্কৃতিক ঐতিহ্য পালনের মধ্য দিয়ে বরণ করে নেয় নতুন বছরকে। চলচ্চিত্রে আসার আগে পহেলা বৈশাখের যে আনন্দ, এখন হাজার চেষ্টা করেও সেই আনন্দ খুঁজে পায় না। ছোটবেলায় দিনটির জন্য অপেক্ষা করতাম। বৈশাখ নিয়ে আমার এমন কিছু স্মৃতি রয়েছে যা কখনো ভুলতে পারবো না। তখন ভাবতাম পহেলা বৈশাখে নতুন জামা না পরলে সারা বছরই নতুন জামা পাবো না। এজন্য বাবার কাছে বায়নাটা একটু বেশি থাকতো। এবার পহেলা বৈশাখের সকাল শুরু করেছিলাম পান্তা ইলিশ দিয়ে। আমি রান্না করতে পছন্দ করি, ফলে কিছু রান্না করেছি। সন্তান জন্মের পর থেকে আমরা দুজন এই দিনে একই রকম পোশাক পরি, কিন্তু এবার বর্ষবরণে আমার আর জয়ের সঙ্গে আরও একজন যোগ হয়েছেন। তিনি জয়ের নানি, আমার মাও আছেন। বর্ষবরণে আমরা তিনজন একরকম পোশাক পরেছি। আমাদের এবারের বৈশাখ খুব আনন্দের। আমার প্রত্যাশা এই আনন্দটা যেন আনন্দই থাকে, এটি যেন বেদনায় পরিণত না হয়। কিছুদিন আগে বনানীতে অগ্নিকাণ্ডে অনেকে প্রাণ হারিয়েছে। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি প্রায়ই আমাদের হতে হচ্ছে। নুসরাতের কথা কি বলবো, তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে। ভাবা যায়, এই ধরনের নৃশংসতা আমরা দেখতে চাই না। আমি এর বিচার দাবি করছি, যেন এর বিচার দৃষ্টান্ত হয়ে থাকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।